আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গাভীকে স্যালাইন দেব। তা আমরা স্যালাইনের ক্ষেত্রে কী কী ব্যবহার করি, এটা হচ্ছে ম্যাজিক্যাল ভেট 28, ম্যাজিক্যাল 28 ভেট, এইটা দিব। তারপরে এই একটা দিতেছেন, এইটা দিব। তারপরে ক্যাটোফোস ভেট, এইটাও দিব আমরা। লাস্টে হচ্ছে ADA RX, RX DA, এটা পানি, এটাও আমরা দিব। সো কোন গরুটাকে আমরা স্যালাইন দেবো সেটাও আপনারা দেখতে পারবেন।
60। হ্যাঁ।
কোন ভাই, কি দেখবেন কোন? এটা মুখের ফেস তুলতাম না মিয়া। মিয়া ক্যামেরা দিলে শরম খায়, পুরুষ মানুষ, শরমটা কি এর? মানে ভিডিওটি এমন করে না, ওই যে রক্তটি পড়ছে না, রক্তটি গেলে সমস্যা হয়।
কত দিবি রে?
না, এই সব জিনিস রক্ত দেখলে মানে না, সমস্যা করে।
হয়ে গেছে আর অল্প।
এই আর 10 মিনিট গেলে শেষ।
60 গেছে, কত দিবি?
60 না? এই আর 10 দিবি।
হ্যাঁ?
10 দিবি।
খালি কেউ মুখের ভাষা খারাপ করো না, তাই হবো।
আরেকটা ওই এটা দিব। 10 দে, 10।
আমাদের ডাক্তার মোহাম্মদ মনির।
মনির, মনির।
মনির সাহেব, ওনার বাড়ি বরিশাল।
আইতে সাল, যাইতে সাল।
গেছে 70। দাদা, ঘটিয়া।
না, না, লাস্টে শেষ হইব তারপর।
মনির ভাইয়ের ক্যামেরার মধ্যে মুখের ফোকাসটা সেই দেখায়। হ্যাঁ, পরে আপনারা আমি দেখাব নি। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার মধ্যে সেই ফোকাস দেখায়। কত সেফটি দড়ি মড়ি দিয়া।
আরো আছে।
কত দিবি রে বাবু?
না আচ্ছা।
পলাশে আমার একবার শুই এই থোড়ার ভিতরে ঢুকে দিছিল এতটুকু,
প্রথম স্যালাইন না বাচ্চা দেওয়ার বাড়াই দিই আর একটা দিই।
মানে এরকম গলি না রে খালু ভাই। এবার এদিক দিয়ে আইতেছে আর আমি এদিক দিয়ে গেতাছি গাছ দিবা, তা আমি গেতাছি জোরে, হেও আইতেছে জোরে, মানে গরু হয়েছে খুঁড়ার এই সময়, তাই সুইটা সামনে পাশে আর এমন মানে এই এমনি এমনি হাতটা করতেছে তো কত কত আমিও গেছি সামনে, আর এমন ভাবে এই এন লাগছে
ওই তোর বুদ্ধা ঠিক আছে একবার ঠিক আছে, জিনিসটা হয়ে গেছে।
একেবারে।
ধন্যবাদ তোমাকে।
ওটা কোনো বিষয় না, ওটা কোনো ব্যাপার হইলো।
ওষুধ কতটুকু আছে দেখছি?
ওষুধ বেশি নাই,
অল্প থাকলে দেখুন পুরাটাই দিয়ে অর্ধেক তো কইরা গেছে, দিয়ে লাভ নাই।
নাই বেশি,
কতটুকু আছে?
অল্প করে দশ। এই যে।
হ্যাঁ দিয়ে দে। দিয়ে কি?